Indian bike driving three D গেমে তোমাদেরকে বিভিন্ন ধরনের গাড়ির চিরকুট দেখাতে চলেছি। সো গাইস, তো আমি তোমাদেরকে এখন দেখাবো রোলস রয়েস এর গাড়ির চিরকুট। দেখতে পেয়েছো আমাদের সামনে চলে এসেছে গাড়িটা। টানটা দেখিয়ে দিই কেমন টান। দেখছো ভালো কোপ আছে গাড়িটার, অনেক কোপ। দেখতে পেলে রোলস রয়েস গাড়িটাকে একটি মোটরসাইকেল এসে উড়িয়ে দিচ্ছে। তোমাদেরকে এবার দেখাবো একটা সাদা কারের গাড়ি। তো দেখতে পেয়েছো আমাদের সামনে অবশেষে চলে এলো গাড়িটা। তোমাদেরকে আর একটা গাড়ি দেখাচ্ছি, ল্যাম্বরগিনি কার, হলুদ বিএমডব্লিউ কার দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে ফাইনালি আমাদের কাছে চার চারটা কার। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের এখানে চারটা কার। তোমাদেরকে আমি দেখাবো সবচেয়ে কোন কারটা ওই পেছের ওই ল্যাম্প, ওই পেছের ল্যাম্পটা দেখ আগে কে কোন গাড়িটা উঠতে পারে বা কোনটা টান বেশি। দেখতে থাকো। গাড়িটাতে আমি আগে ফার্স্টে রোলস রোলস রয়েসে চাপবো, দিয়ে দেখবো কেমন টান। গাড়িটা দেখছি, দেখছ ভাই, এই গাড়িটা একবারই টান দেয়। তোমরা কমেন্ট করে জানাও কোন গাড়িটা জিতবে। ফাইনালি চলে এলাম, দেখা যাক রোলস রয়েস গাড়িটা উঠতে পারে কিনা। ফাইনালি উঠে পড়েছে। দেখতে পাচ্ছ হলুদ কারটা এবার কিরকম গতি দেখাবো তোমাদেরকে। কোনটা জিতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের জন্য একটা কমেন্টের ভিডিও করব। দেখা যাক রোলস রয়েস কারটা থেকে এটা বেশি উঠে না এটা একটু কম, ভাই একটু বেশি ভাই। এবার অবশেষে ল্যাম্বরগিনি কারটা নিয়ে যাচ্ছি, দেখা যাক এটা সবার তুলনায় বেশি যায় না কম যায়। দেখতেই থাকো তোমরা।
হ্যাঁ ভাই, এই ল্যাম্বরগিনিটা অনেক গাড়ি, সব গাড়ির তুলনায় এটা বেশি উঠেছে, অনেকই বেশি ল্যাম্বরগিনিটা। দেখো তো সব গাড়ি গেলার কি অবস্থা, ফ্র্যাঙ্কলিন তা দাঁড়িয়ে আছে আমাদের এখানে। এই দেখো রোলস রয়েস কারটা পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। এই ফ্র্যাঙ্কলিন ঘুমাচ্ছে। তো সব গাড়ি কারগুলো তোমাদেরকে দেখিয়েছি, এইখানে সবথেকে বেশি উঁচুতে উঠেছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট করতে ভুলবো না অবশ্যই।